তুমি কি কখনো লক্ষ্য করেছ, বাজারে ঢোকার আগে মনে হয় আজ নিশ্চয়ই প্রফিট হবে, কিন্তু দিন শেষে দেখি অ্যাকাউন্ট আরও ছোট হয়ে গেছে? বারবার একই ভুল করছো, তবু থামাতে পারছো না। আসলে বেশিরভাগ ট্রেডার মার্কেটের জন্য ক্ষতিগ্রস্ত হয় না, নিজের হাতেই নিজের অ্যাকাউন্ট ধ্বংস করে। এটাকেই বলা হয় trading sabotage, অজান্তেই নিজের বিরুদ্ধে কাজ করা। প্রথম দিন যখন ট্রেডিং শুরু করেছিলে, তখন কত স্বপ্ন ছিল। মনে মনে ভেবেছিলে কয়েক মাসের মধ্যেই নিয়মিত আয় হবে, ফাইন্যান্সিয়াল ফ্রিডম আসবে। কিন্তু বাস্তবতা ধীরে ধীরে অন্যরকম হয়ে উঠল। ছোট লস, তারপর বড় লস, তারপর আরও বড় লস। তখন তুমি ভাবতে শুরু করলে, মার্কেটটাই খারাপ, আমার সঙ্গে অন্যায় হচ্ছে। কিন্তু সত্যিটা আরও গভীরে লুকিয়ে থাকে। তোমার সিদ্ধান্ত, তোমার আবেগ, তোমার ইগো, তোমার লোভ, এই সবই ধীরে ধীরে তোমার অ্যাকাউন্ট নষ্ট করে দেয়। একটা সাধারণ দৃশ্য কল্পনা করো। তুমি একটা ট্রেডে ঢুকেছ, শুরুতেই সামান্য প্রফিট। তখন মাথার ভেতরে একটা আওয়াজ আসে, আর একটু ঘুরুক, আরও উঠবে। লোভ ধীরে ধীরে যুক্তিকে সরিয়ে দেয়। তারপর মার্কেট উল্টো ঘোরে, প্রফিট হারিয়ে লস শুরু হয়। তখন আরেকটা আওয়াজ আসে, এটা শুধু টেম্পোরারি রিট্রেসমেন্ট, বেরোবে না। লস বাড়তে থাকে। স্টপ লস ছিল, কিন্তু তুমি সেটাকে সরিয়ে দিলে। আর কিছুক্ষণ পরেই ছোট লস বড় লসে বদলে যায়। এখানেই সাবোটাজ শুরু হয়। তুমি নিজের সিস্টেমকেই নিজেই ভাঙছ। আরেকটা দৃশ্য, একটা বড় লস খাওয়ার পর তুমি শান্ত থাকার চেষ্টা করছো, কিন্তু মাথার ভেতরে শুধু একটাই কথা ঘুরছে, এই টাকা আমাকে আজই ফেরত আনতে হবে। তখন তুমি রিভেঞ্জ ট্রেডে ঢুকে পড়ো। আগের লসের আগে নতুন ট্রেড নাও, প্ল্যান ছাড়াই। সেখানে আবার লস, সেই লস ঢাকতে আরও বড় ট্রেড। এই চক্রই একদিন তোমার পুরো ব্যালেন্স শেষ করে দেয়। এটাকে তুমি খারাপ ভাগ্য বলো, কিন্তু আসলে এটা তোমার মানসিক সাবোটাজ। ট্রেডিংয়ে সবচেয়ে বড় শত্রু মার্কেট নয়, তুমি নিজেই। কারণ তোমার লোভ তোমাকে ওভারট্রেড করায়, তোমার ভয় তোমাকে ভালো ট্রেড থেকেও বের করে দেয়, তোমার ইগো তোমাকে ভুল স্বীকার করতে দেয় না। তুমি যখন মনে মনে ভাবো এই ট্রেডটা ভুল হতেই পারে না, তখনই বিপদ শুরু হয়। মার্কেট কাউকে দাম দেয় না, তোমার বিশ্বাস কাউকে মানে না, কিন্তু তুমি সেটা মানতে চাও না। তুমি ভাবো এবার ঠিকই ঘুরবে, আর সেই আশায় তোমাকে ধীরে ধীরে ডুবিয়ে দেয়। অনেক সময় দেখা যায় ট্রেডাররা নিজের স্ট্র্যাটেজি ঠিকমতো জানেই না। কোথায় এন্ট্রি, কোথায় এক্সিট, কত রিস্ক, এসব কিছুই স্পষ্ট না। তবু প্রতিদিন ট্রেড করে। এ যেন মানচিত্র ছাড়া সমুদ্রে নামা। প্রথমে হয়তো ভাগ্যসঙ্গতভাবে সুরক্ষিত থাকবে, কিন্তু একদিন ঝড় আসবেই। তখন দোষ পড়বে মার্কেটের ঘাড়ে, কিন্তু আসলে তুমি কোনো প্রস্তুতি ছাড়াই ঢুকেছিলে। আরেকটা বড় সাবোটাজ হলো অতিরিক্ত আত্মবিশ্বাস। কয়েকটা প্রফিট ট্রেড হলেই মনে হয় আমি তো মাস্টার হয়ে গেছি। তখন পজিশনের সাইজ বাড়ে, রিস্ক বেড়ে যায়, সাবধানতা কমে যায়। মনে হয় এবার আর লস হবেই না। ঠিক তখনই মার্কেট একটা শক্ত ধাক্কা দেয়। একদিনের লসে কয়েক সপ্তাহের প্রফিট উধাও হয়ে যায়। তখন তুমি অবাক হয়ে ভাবো, এটা কিভাবে হলো? আসলে সেটা হওয়ারই ছিল, কারণ তুমি নিজের সেফটি নিজেই নষ্ট করেছিলে।
অনেকে আবার ট্রেডিংকে জুয়ার মতো ব্যবহার করে। প্রফিট হলে খুশি, লস হলে আরও বড় বাজি। প্ল্যান নেই, ডিসিপ্লিন নেই, শুধু উত্তেজনা। কিছুদিন এটা কাজ করে, কারণ মার্কেট সবাইকে মাঝে মধ্যে উপহার দেয়। কিন্তু দীর্ঘমেয়াদে এই মানসিকতা কাউকে বাঁচায় না। তুমি যদি নিজেই নিজের অ্যাকাউন্টকে জুয়ার টেবিলে বসাও, তাহলে একদিন না একদিন হারবেই। আরেকটা নীরব সাবোটাজ হলো ক্লান্তি আর মানসিক চাপ। সারাদিন চার্ট দেখা, প্রতিটা ক্যান্ডেলে চোখ আটকে রাখা, ঘুম কম হওয়া, এসব ধীরে ধীরে তোমার বিচার ক্ষমতাকে নষ্ট করে দেয়। ক্লান্ত মস্তিষ্ক ভালো সিদ্ধান্ত নিতে পারে না। তখন তুমি এমন ট্রেড নাও যেগুলো তুমি বিশ্রামপ্রাপ্ত অবস্থায় কখনোই নিতে না। পরে লস হলে তুমি ভাবো মার্কেট খারাপ, কিন্তু আসলে তুমি নিজেই সঠিক অবস্থায় ছিলে না। অনেকে নিজের ভুলকে ডায়েরিতে লিখে রাখে না, বিশ্লেষণ করে না। প্রতিটা লসের পেছনে একটা কারণ থাকে: ভুল এন্ট্রি, ভুল টাইমিং, অতিরিক্ত লট সাইজ, আবেগের ট্রেড। কিন্তু তুমি যদি শুধু লস খাও আর পরের দিন আবার নতুন করে একই কাজ করো, তাহলে সেটা শেখা না, সেটা নিজেকে বারবার একই জায়গায় আঘাত করা। ট্রেডিং সাবোটাজের আরেকটা বড় অংশ হলো তুলনা। তুমি ইউটিউব বা সোশ্যাল মিডিয়ায় অন্যদের প্রফিট স্ক্রিনশট দেখো, মনে হয় ও যদি দিনে পঞ্চাশ হাজার করতে পারে, আমি কেন পারবো না? তখন তুমি নিজের ক্যাপাসিটি ভুলে গিয়ে বড় বড় ট্রেড নিতে শুরু করো। নিজের অ্যাকাউন্টের জায়গায় তুমি অন্যের গল্প বসিয়ে দাও, আর সেখান থেকেই শুরু হয় ধ্বংসের পথ। অনেকে আবার লস মেনে নিতে পারে না। একটা ছোট ভুল মানেই নিজের আত্মসম্মানে আঘাত লাগে। তখন তারা স্টপ লস মুছে দেয়, গড় বাড়ায়, আরও টাকা ঢালে, শুধু এই জন্য যে প্রমাণ করতে হবে আমি ভুল নই। কিন্তু মার্কেটকে কাউকে প্রমাণ করতে হয় না। এখানে ঠিক আর ভুলের কোনো অহংকার মূল্য নেই, আছে শুধু ফলাফল। প্রকৃত সত্য হলো, ট্রেডিংয়ে টিকে থাকতে হলে তোমাকে আগে নিজের বিরুদ্ধে লড়তে হবে। নিজের লোভ, ভয়, রাগ, অহংকার এসবকে নিয়ন্ত্রণ করতে হবে। তুমি যত বড় স্ট্র্যাটেজি বানাও না কেন, যদি তোমার মন নিয়ন্ত্রণে না থাকে, তাহলে সেই স্ট্র্যাটেজি একদিনও ঠিকমতো কাজ করবে না। ট্রেডিং আসলে একটা মানসিক খেলা। এখানে চার্টের থেকে কঠিন হলো নিজের মাথার ভেতরের যুদ্ধ। অনেকে দিনের পর দিন টেকনিক্যাল অ্যানালিসিস শেখে, ইন্ডিকেটর বদলায়, নতুন নতুন সেট ট্রাই করে, কিন্তু নিজের অভ্যাস বদলায় না। শেষ পর্যন্ত তারা বুঝতেই পারে না কেন অ্যাকাউন্ট বড় হচ্ছে না। একটা সময় আসে যখন তুমি বুঝতে পারো প্রতিটা লস আসলে তোমাকে একটা মেসেজ দেয়। মেসেজটা হলো তোমার ভেতরে কোথায় দুর্বলতা আছে। তুমি যদি সেই দুর্বলতাগুলো ঠিক না করো, তাহলে কোনো দিনই স্থায়ী প্রফিট আসবে না। তুমি যতদিন মার্কেটকে দোষ দেবে, ততদিন তুমি নিজের দায়িত্ব থেকে পালাবে। যে ট্রেডার নিজের ভুল স্বীকার করতে শেখে, যে ট্রেডার নিজের আবেগকে চিনতে শেখে, যে ট্রেডার নিজের সীমা মানতে শেখে, তারাই ধীরে ধীরে টিকে যায়। বাকিরা দ্রুত আসে, দ্রুত হারায়, তারপর বলে ট্রেডিং কাজের না। অথচ ট্রেডিং কাজের না, ট্রেডিংয়ে নিজের অশান্ত মন নিয়ে ঢোকাটাই কাজের না। তাই আজ একবার নিজেকে সৎভাবে প্রশ্ন করো, তুমি কি সত্যি মার্কেটের জন্য হারছ, নাকি নিজের সিদ্ধান্তের জন্য? তুমি কি প্ল্যান অনুযায়ী ট্রেড করো, নাকি আবেগ অনুযায়ী? তুমি কি লস মেনে নিতে পারো, নাকি ইগোর জন্য আরও বড় বিপদ ডাকো? এই প্রশ্নগুলোর উত্তর যদি তুমি নিজেকে দিতে পারো, তাহলে তুমি আর নিজের অ্যাকাউন্টকে সাবোটাজ করবে না।
মার্কেট কাউকে নায়ক বানায় না, কাউকে শত্রুও বানায় না। মার্কেট শুধু সুযোগ দেয়। সেই সুযোগকে তুমি কিভাবে ব্যবহার করবে, সেটা ঠিক করে তোমার মন, তোমার অভ্যাস, তোমার ডিসিপ্লিন। তুমি যদি নিজের হাত শক্ত না করতে পারো, নিজের মাথাকে নিয়ন্ত্রণে না আনতে পারো, তাহলে পৃথিবীর সেরা স্ট্র্যাটেজিও তোমাকে বাঁচাতে পারবে না। শেষ পর্যন্ত ট্রেডিংয়ের আসল যুদ্ধটা চার্টের উপরে নয়, নিজের ভেতরে। আর এই যুদ্ধে যে নিজেকে হারায়, সে অ্যাকাউন্টও হারায়। আর যে নিজেকে জয় করতে শেখে, সে ধীরে ধীরে অ্যাকাউন্টও জয় করতে শুরু করে।